বিরোধিতা। কারা সাম্রাজ্যবাদ? যারা এই সমস্ত তৃতীয় বিশ্বের দরিদ্র দেশগুলোকে নানাভাবে দুষ্ট চক্রান্তে ফেলে তাদের আখের গোছাতে চায়, ওই মার্কিন যুক্তরাষ্ট্র, ওই যুক্তরাজ্য আর আমার প্রতিবেশী নব্য সাম্রাজ্যবাদ ওই ভারতের চক্রান্ত থেকেও বাংলাদেশকে মুক্ত করতে হবে। বাঙালি কোন সাম্রাজ্যবাদকে গ্রহণ করবে না। জুলাই এবং আগস্ট মাসের গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে তিনটি বিষয়কে নাকচ করেছে। এক নম্বর বিষয় হচ্ছে জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে দ্রব্যমূল্যকে আনার বিরোধিতা করে যে বাজার সিন্ডিকেট গড়ে উঠেছে এবং সেই বাজার সিন্ডিকেটের মাধ্যমে বাংলাদেশের লক্ষ হাজার কোটি টাকা যারা বিদেশে রপ্তানি করে বাংলাদেশকে টাকা শূন্য করছে, বাংলাদেশের মানুষের অধিকারকে বঞ্চিত করেছে, বাংলাদেশের কলকারখানাগুলোকে বন্ধ করে দিয়েছে, বাংলাদেশের ব্যাংক বিমাগুলোকে দেউলিয়া করেছে, সেই সমস্ত অসৎ লুটেরা ব্যবসায়ীদের সিন্ডিকেটকে ভেঙে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং লুটের টাকা ফেরত এনে কলকারখানা স্থাপন করে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। দুই নম্বর কথা ছিল, আমাদের দেশের মানুষ এই সিন্ডিকেটের কারণে জিনিসপত্রের দাম আকাশে উঠে গেছে, সেই আকাশ থেকে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে জিনিসপত্রের দামকে আনতে হবে, যারা তাতে দুবেলা দুমুঠো খেয়ে তারা কাজ করে তাদের সংসারকে পরিচালনা করতে পারে। আর তিন নম্বর কথা হচ্ছে, রাষ্ট্রের আইন শৃঙ্খলা ব্যবস্থাকে এমন ভাবে সাজিয়ে তুলতে হবে যাতে কোনো মব জাস্টিস, কোনো মব লিঞ্চিং এবং কোনো অসাধু তৎপরতা গড়ে উঠতে না পারে এবং জনগণের জীবনে শান্তি বিরাজ করতে পারে। মানুষ খেতে চায়, পড়তে চায়, কাজ করতে চায় এবং বাঁচার মতো বাঁচতে চায়। কমিউনিস্টরা বলে এর পাশাপাশি মানুষের উপরে মানুষের শোষণের অবসান করতে হবে। আমরা চাই মুক্ত মানুষের মুক্ত সমাজ, আমরা চাই শোষণ বৈষম্যহীন সমাজ, এবং শুধু শোষণ বৈষম্যহীন সমাজ চেয়েই আমরা বসে থাকি না, আমরা সমাজতন্ত্র চাই। কারণ আমরা মনে করি মানুষের উপরে মানুষের শোষণকে উচ্ছেদ করতে হলে উৎপাদন যন্ত্র যেমন মানুষের ক্রয় ক্ষমতাকে বাড়ায়, তার সম্পদ তৈরি করার ব্যবস্থা করে দেয়, ঠিক একইভাবে যেই সমস্ত অপশক্তি, লুটেরা চক্র বাংলাদেশের মানুষের ঘাড়ের উপরে চেপে থেকে শোষণ বৈষম্য উৎপাদন করে, সেই যন্ত্রগুলোকে ধ্বংস করে দিতে হবে। অর্থাৎ আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। আর এই আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে এমন একটা গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা গড়ে তুলতে হবে, যেই নির্বাচনের মাধ্যমে মানুষ তার নিজের কথা নিজে বলতে পারবে, তার পছন্দের মানুষকে, দলকে, নীতিকে জয়যুক্ত করে পার্লামেন্টে পাঠাতে পারবে এবং তারা পার্লামেন্টে বসে আইন প্রণয়ন করবে। সেই আইন হবে স্বাধীন বাংলাদেশের রূপরেখা অনুযায়ী, সেই আইন হবে মুক্তিযুদ্ধের চেতনায়, সেই আইন হবে রাষ্ট্রের চার মূল নীতিকে কেন্দ্র করে। আমরা শোষণ বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে চাই। আমরা মুক্তিযুদ্ধের চেতনায় সমাজতান্ত্রিক বাংলাদেশ গড়তে চাই। আমরা মুক্তিযুদ্ধের চেতনায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ বাংলাদেশ করতে চাই। আর মুক্তিযুদ্ধের অন্যতম চেতনা হলো সাম্রাজ্যবাদের বিরোধিতা। কারা সাম্রাজ্যবাদ? যারা এই সমস্ত তৃতীয় বিশ্বের দরিদ্র দেশগুলোকে নানাভাবে দুষ্ট চক্রান্তে ফেলে তাদের আখের গোছাতে চায়, ওই মার্কিন যুক্তরাষ্ট্র, ওই যুক্তরাজ্য, আর আমার প্রতিবেশী নব্য সাম্রাজ্যবাদ ওই ভারতের চক্রান্ত থেকেও বাংলাদেশকে মুক্ত করতে হবে। বাঙালি কোন সাম্রাজ্যবাদকে গ্রহণ করবে না। তাই আমরা বলতে চাই আজকের সমাবেশ থেকে, সাম্রাজ্যবাদ বিরোধী চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনায় আমরা বাংলাদেশকে অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। সেটাই হবে কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে গণতান্ত্রিক জাগরণ যাত্রার মূল আহ্বান। আসুন, কমিউনিস্ট পার্টির লাল ঝান্ডাকে তোলে সমবেত হন, শ্রমিক কৃষকের মেহনতি মানুষের শোষণ মুক্তির বাংলাদেশ গড়ার জন্য আগামীতে লড়াই সংগ্রাম গড়ে তোলেন। কোন ধরনের উচ্ছেদ নয়, রিক্সা উচ্ছেদ নয়, হকার উচ্ছেদ নয়, বিকল্প ব্যবস্থা না করে কোন মানুষের অধিকারকে খর্ব করা যাবে না। কমিউনিস্ট পার্টি সেই লড়াই আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে। তাই কমিউনিস্ট পার্টির নেতৃত্বে আগামী বাংলাদেশ গড়ার আন্দোলনে আপনাদের সবাই অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আজকে এই সমাবেশে আমাদেরকে সহযোগিতা করার জন্য আপনাদের।